মৃতদেহ নিয়ে যাবার আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। রবিবার সমবায় ভোট কেন্দ্র করে দিনভর উত্তপ্ত হয়েছিল নন্দীগ্রাম। লাঠি বাঁশ দিয়ে মারপিটের পাশাপাশি বোমবাজি হয়েছিল। গতকাল রাতে বিজেপি ও তৃণমূলের মধ্যে সংঘর্ষ বাঁধে। বিষ্ণুপদ মণ্ডল তৃণমূল কর্মী, তাকে ধারালো অস্ত্র কোপ মারা হয় এবং তাকে মৃত ঘোষণা করা হয়। তারপরে ঘটনাস্থলে আসেন জয়প্রকাশ মজুমদার। তিনি সরাসরি বলেন,
শুভেন্দু তথা বিজেপির গুন্ডাদের কার্যকর্ম এটা। পায়ের তলা থেকে মাটি প্রায় সম্পূর্ণটাই সরে গেছে এবং সেই অবস্থাতে এরা আর কিছু না পেয়ে বাংলাকে অশান্ত করছে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর এবং নন্দীগ্রামকে টার্গেট করে শুভেন্দু অধিকারী এবং তার গুন্ডা বাহিনী তারা রক্তলীলায় নেমেছে। কোনো কারণ ছিল না। একটা তৃণমূল কংগ্রেসের বুথ কর্মী, তাকে বোমা মেরে তারপর কুপিয়ে হত্যা করা, এর মধ্যে যে নৃশংসতা আছে, সেই নৃশংসতাতে বোঝা যাচ্ছে এরা কতখানি বেপরোয়া হয়ে উঠেছে। এবং সত্যির কথা তো, মানুষের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে বারবার সব ইলেকশনে হারতে হারতে দেখবেন শুভেন্দু অধিকারী এখন তার নাম হয়ে গেছে হারতে হারতে হারাধন, সেটা দিলীপ ঘোষই বলেছে। সেই জায়গাটা ঢেকে দেওয়ার জন্য এখন খুনের একটা রাজত্ব তৈরির চেষ্টা করছে, রক্তের লীলা। এর থেকে বড় নৃশংস কাজ হয় না, এই নেই। তৃণমূল নেতৃত্ব শক্ত বলেই তো আজকে পায়ের তলা থেকে মাটি সরে গেছে শুভেন্দু অধিকারীর, আর তার জন্যেই তারা গুন্ডা বাহিনী দিয়ে লোককে হত্যা করছে। নয়তো দেখুন, রাজনৈতিক দলের কাজ কি? তারা নির্বাচনে যাবে, সে যে নির্বাচনই হোক না কেন মানুষের যে মতামত সেটাকে গ্রহণ করবে, মানুষ যা মত দেবে সেইটাকেই গ্রহণ করার মতন মানসিকতা থাকতে হবে। হেরে গেলেই বোমাবাজি করব, মানুষকে মেরে দেব, বিপক্ষ দলের একজন নিরীহ বুথকর্মী তাকে মেরে দিলাম, বুথের সভাপতিকে মেরে দিলাম, সে যে তার দাদা যে নিহত হয়েছে তার দাদা এখনও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। দুই ভাই, তারা একজন নিহত, একজন হাসপাতালে, তার ছেলে আমার সঙ্গে আছে, বাচ্চা ছেলে, ক্লাস 8-এ পড়ে, সে আবার হচ্ছে তার বড় ছেলে, তার আর এক ভাই আছে। এবং আমার নিজের ধারণা শুভেন্দু অধিকারীকে অনেক অনেক কৈফিয়ত দিতে হচ্ছে বিজেপির শীর্ষ নেতৃত্বকে, যে অনেক বড় বড় কথা তো বলেছিলে, কিন্তু পশ্চিমবঙ্গে তো একটা জায়গায় কোথাও জনমত পেলে না। শুধু
Smart News Bangla.
Smart News Bangla.